নমস্কার, জয় মা, জয় মা, জয় তারা মা, জয় মা, জয় মা কামাখ্যা, জয় মা। নলহাটি চেম্বার আজ দু মাসের মতো উদ্বোধন হয়েছে, আপনাদের সবার কাছেই জানা। তো চেম্বারটা একদম হাই রোড, কলকাতা থেকে যদি তারাপীঠ যান, একদম তারাপীঠের পনেরো কিলোমিটার তারাপীঠ থেকে আগে, একদম হাই রোডের উপরে। এটা high road, main road, main রোডের উপরেই আমার চেম্বার। এই হচ্ছে আমার জ্যোতিষ কার্যালয়। আর চেম্বারের এই দিকটা প্রচণ্ড অপরিষ্কার ছিল, যেমন বাঁ দিকটা এখনও অপরিষ্কার আছে। তো আস্তে আস্তে একটু সময় লাগছে, মাঝে সিউড়ি উদ্বোধনের একটা ব্যাপার আছে, তো সেই জন্যই আজকে একটু গাছ লাগানোর প্ল্যানিং করেছি। এটা গাছ লাগানো মানে এই দিকটা তো টোটালি রুরাল ইন্টেরিয়াল ভিলেজ, তো সেই জন্যে
এক টাকা দেন।
যেটা মেন ব্যাপার সেটা হচ্ছে এদিকটা একটু এই দিকটা পরিষ্কার করেছি, তাও সন্ধ্যার পর সন্ধ্যার পর ঠিক করেছি। এবং আস্তে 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 একটা গাছের, এ হচ্ছে গোপীনাথ, গোপীনাথ আজকে আমার কাজে লেগেছে। এ হচ্ছে গণেশ, গণেশ আমার ভক্ত। হ্যাঁ, তো এই যে ছেলেগুলি আছে, এরা একদম চেম্বারের পাশেই থাকে, এরা খুব ভালো ছেলে, পড়াশোনা বাদ দিয়ে এরা সব ভালো আর কি, পড়বে না এরা। হ্যাঁ তো ঠিক আছে নাকি রে, পড়বি তো?
পড়বো কেন পড়বো না?
কই পড়ছিস কোথা? আমি তো সব তোকে দেখি, ওকে দেখেছি, ও পড়ে, তুই পড়িস না, পড়তে হবে।
আমি আমি এখানে দোকানে এলাম, ওকে ডাকলে
হ্যাঁ ডাকলে, আচ্ছা ডাকলে, আচ্ছা তো ঠিক আছে।
এই বলের জন্য।
এটা মোটামুটি একটা বাগান, তো এই দিকটাও বাগান করার একটা ইচ্ছা আছে মা দিকটা, যে জায়গাটা টোটালটা ফ্রন্টেজ, ফ্রন্টেজটা ছেড়ে দিয়ে এই দিকটা দেখেছেন আমি দুদিন যজ্ঞও করেছি। হ্যাঁ, তো মোটামুটি রাস্তার একদম এই সাইডটাতেই চলছে, একদম আমার চেম্বার যেতে ডান দিক সাইডটা যতটা পেরেছি কিছুটা, মানে এটা তো একটা পার্মানেন্ট জায়গা, জায়গাটাকে কাভার না করে মানে ইউজেবল জায়গাটা রেখে দিয়ে যেটা পড়ে থাকা জায়গা এই দিকটা আমি পরিষ্কার করি। আমার এই গণেশ আছে, আমার ভক্ত, খুব ভালো ছেলে, গোপীনাথ আজ থেকে আমার অ্যাসিস্ট্যান্ট হিসেবে জয়েন করেছে, ভালো ছেলে সব। তো এই দিকটা মোটামুটি গাছটা লাগাচ্ছি, একটা ছোট বাগানের মতো করার ইচ্ছা আছে, দেখি মা কতদূর কি ঠিকঠাক করে। আপনারা দেখতে থাকুন Manoj Kumar Mukherjee র ইউটিউব চ্যানেল, বেশি বেশি করে লাইক করুন, শেয়ার করুন। আসছি আমরা পরবর্তী ভিডিওতে। জয় মা, জয় মা তারা, জয় মা কামাখ্যা। মা তারার আশীর্বাদে প্রত্যেকের সুখ এবং শান্তি নেমে আসুক। জয় মা, জয় মা।